হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন খেপিমা সাউন্ডের সব থেকে বড় মালটা বাজছে এখানে ফিস্টি উপলক্ষে নবগ্রামে। বলেছিলাম আপনাদেরকে আমি কালকে আপডেট দেবো, আপডেটটা দেখতেই পাচ্ছেন খেপিমা সাউন্ডে বড় 30টা, ওইদিকে সাউন্ড কিং আছে, কিশোর মাইক আছে, সব নতুন সেট। খেপিমা সাউন্ডের বড় মালটা দেখতেই পাচ্ছেন, এই দেখুন এখনো বাজেনি। দেখুন খেপিমা সাউন্ডের বড় মালটা, এই দেখুন ডিজেটা দেখো, এটা আমাদের গ্রামের মালটা, এটা আমাদের গ্রামের মালটা।
আর সামনে মা রক্ষাকালী বাজছে।
হ্যালো গাইস, ওদিকে মা রক্ষাকালী মাইক বাজছে, মা রক্ষাকালী মাইক ইন্দ্রপুর, আমার ভিডিওতে ছিল, দেখতেই পাচ্ছেন ওটা আমাদের গ্রামের মাইক। আর ওই সামনে সাউন্ড কিং আছে, দেখাচ্ছি দেখো। মাইকের নিউ 30।
আমি আগের মতো আর নেই, আপডেট করেছি। এখন বাস দিতে আসলে তোর পিছন দিয়ে তাল গাছ ভরে দেবো শালা। আমি আগের মতো আর নেই, আপডেট করেছি। এখন বাস দিতে আসলে তোর পিছন দিয়ে তাল গাছ ভরে দেবো শালা।
আমি সাউন্ড কিং, না কাউকে ভরসা করি, না কাউকে ভয় করি। যেটা করি নিজের ইচ্ছা মতো করি।